এটা অনেকে অনুভবই করে না যে ইন্টারনেট এবং অনলাইন পুরা মিল্লাতে ইসলামিয়ার দুশ্মনের পেটের ভিতরে আমরা বসা। তুমি শ্রোতার ভাগ করো, কার জন্য কোন কথা ঠিক করো, যেটা একাডেমিক বিষয় সেটা একাডেমিতে করো। অনেকেই কোনো শ্রেণী বিন্যাস ছাড়াই মনে করছেন সব কথাই আমার এখানে বলতে হবে। ঘুমের আগেরটাও, ঘুম থেকে উঠে পড়েও, মাঝখানে ঘুম ভাঙছে ওই সময়ও। আমার কাছে মানুষের সের, মানুষের গোপন কথা, গোপন তত্ত্ব, এটা এত সস্তা কেন হবে? হাদিসে, কোরআনে, শরীয়তে, দিনে এবং আমরা বলি আকলে আম, সাধারণ বিচার বুদ্ধিতেও একটা জিনিস আছে, সেটা হলো আমার যে কোনো বক্তব্যের মুখাতব বলি আমরা, শ্রোতা বা উদ্দেশ্য যাকে লক্ষ্য করে বলি, তাদের ক্লাস আছে, শ্রেণী আছে। শিশু শ্রেণীর জন্য যেটা যে কথা, একটা বিষয় থাকে যে শিশুদের কথা, এটা শিশুদেরকে মানুষ গল্প শোনায়, অনেক গল্প কাল্পনিক থাকে, রূপক থাকে, এটাই শেখায় শিশুর জন্য। এটা বড় না, বৃদ্ধ, বড় বয়স্ক, যুবক, পূর্ণবয়স্ক, তাদের জন্য না এটা। আবার যারা বড় থাকেন তাদের জন্য এমন অনেক বিষয় থাকে যেটা শিশু এখানে প্রবেশ নিষেধ আছে না, এরকম বিষয়। ধরেন দাম্পত্য জীবনে এমন অনেক বিষয় থাকে, শিখার মতো বিষয় আছে যেটা শিশু শোনারও কি নাই, অধিকার নাই। তো এটা তো একটা ছোট্ট বিষয় আমি বললাম। যে কোনো বিষয়ে, দিন, শরীয়ত, দুনিয়ার অনেক বিষয়েই অনেক বক্তব্য, অনেক কথা থাকে যে এই কথা এই শ্রেণীর জন্য প্রযোজ্য, এই কথা এই শ্রেণীর জন্য প্রযোজ্য। এটা অন্যরা শুনলে হয়তো বেকার যাবে, যার কাজ না তার শোনা তো বেকার, অথবা ক্ষতিও হইতে পারে যে এটা তার জন্য বিশেষ কথা, এরে বললে কি হবে, ক্ষতি হবে, অথবা অভদ্রতা হবে, অসৌজন্যতা হবে। ধরেন আমি এক জায়গায় গেলাম, আমার ছোট বাচ্চার হাতে গেল, খাইতে গেলাম, আছে না দুষ্টামি করে, দুষ্টামি করছে, এ সময় আমি তারে বুঝ এগুলো করো না, বাসায় এনে তাকে বকা দিয়েছি, ধমক দিয়েছি, তুমি এমন করলে কোনোদিন আর তোমাকে সাথে নিয়ে যাব না। এই ধমকটা আমি ওখানে দেই নাই। কেন দেই নাই? দিলে মানুষ ওটা দেখতে কি দেখা যাবে? ইসলামী বিধানে আছে হদ কায়েমের কথা আছে না, হদ কায়েমের কথা আছে, জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে গেছে, কয় ওখানে অপরাধ করেছে, এখানে এই শাসন করো না, এখানে এটা না, এখানে শাসন হবে কোথায়? জায়গায় গেলে পরে, আপন জায়গায় গেলে পরে হবে। তো এই যে ব্যবধানটা এই অনলাইনের কারণে, এক আমি আমি জানি না আসলে, আমি ইয়া হিসাবে বলছি না, কোনো মন্দ ধারণা হিসেবেও না, আমার একটা অনুমান ধারণা দেখছিও, অনেকেই, সবার কথাও তো বলবো না, অনেকেই কোনো শ্রেণী বিন্যাস ছাড়াই মনে করছেন সব কথাই আমার এখানে বলতে হবে। ঘুমের আগেরটাও, ঘুম থেকে উঠে পড়েও, মাঝখানে ঘুম ভাঙছে ওই সময়ও।
এটা একটা বড় ধরনের ক্ষতি। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে সহিহ বুখারী শরীফে ইলম অধ্যায়, ইলম অধ্যায়ে আটচল্লিশ এবং উনপঞ্চাশ নম্বর দুইটা শিরোনাম আছে ইমাম বুখারী রহমতুল্লাহ। এটা তো আসলে একদম ফুল একাডেমিক বিষয়, তারপর যেহেতু আসছে আমি আপনাদেরকে শুধু শিরোনামটা দেখাই। লা ইলাহা ইল্লাল্লাহ। আটচল্লিশ নম্বর অধ্যায়, এখানে হলো একশো ছাব্বিশ নম্বর হাদিস যেখানে আলোচনা সেখানে আছে, বাবু মান তারাকা বাদাল ইখতিয়ার মাখাফাতা আন ইয়াকসুরা ফাহমু বাদিন নাস আনহু ফায়াকাউ ফি আশাদ্দা মিনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ঘটনা আসছে, কিছু বিষয়ে যেমন এটা জায়েজ, এই কাজটা করা জায়েজ আছে, এটা বৈধ আমার জন্য, কিন্তু এই বৈধ কাজটা, জায়েজ কাজটা দরকারও ছিল, প্রয়োজনও ছিল, কিন্তু যারা এখানে আছে দেখবে, যারা দর্শক, এরা এটাকে ঠিকমতো নিতে পারবে না, বুঝবে না, ভুল বুঝবে, এই জন্য এই কাজ করেন নাই। বোঝা যায় এই শ্রেণীর জন্য এটা না। বিখ্যাত ঘটনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে ইয়ার সময় হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলেছেন যে তোমার কওম, মানে একটু রসিকতা করে কুরাইশদের, আরব মক্কার লোকদেরকে, এরা তো নতুন মুসলমান হয়েছে, এরা বিষয়টা বুঝবে না, না হয় আমি কি করতাম, কাবা শরীফের দরজা তো একটা আছে, আমি কাবা শরীফের দরজাটা অনেক উঁচু, অনেক উপরে উঠ, দেখছেন না সিঁড়িটা অনেক, তো আমি এটাকে সমান করে দিতাম যাতে ঢোকা প্রবেশ করা সহজ হয়। আবার আরেকটা দরজা করে দিতাম, একদিক দিয়ে মানুষ প্রবেশ করবে, আরেক দিকে বের হবে। বেশিকাল না, কিছুকাল আগেও বাইতুল্লাহর প্রবেশের সাধারণ অনুমতি ছিল, সুযোগ ছিল। এখন যেমন হাজরে আসওয়াদে যেমন ভিড় করে, এক সময় মানুষ সব ভিতরে ঢুকতো, আবার বের হইতো, কিছু সময় খুলে দেওয়া হতো, এখন তো এটা পুরোপুরি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইছিলেন যে কাবা শরীফে আরেকটা দরজা করে দেই, নিচু করে দেই, এদিক থেকে মানুষ ঢুকবে, ওইদিকে বের হবে। এবং আরও এই সংস্কারের কিছু কাজ ছোট করা হয়েছিল যে হাতিমটা বাইরে এটা যুক্ত করে দেবেন। কিন্তু আমি এই কাজটা এক ধরনের দরকারি এবং ইচ্ছা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, কিন্তু মানুষ ভুল বুঝবে, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটা বাদ দিয়ে দিয়েছেন, করেন নাই। এটা হলো। এরপরেরটা, এটা আরো বেশি দরকার। বাবু মান খাসসা বিল ইলমি কাওমান দুনা কাওমিন কারাহিয়াতা আন লা ইয়াফহামু। যে আমি একটা কথা বলা দরকার, বিশেষ দুইজনকে বলেছি, সবাইকে বলি নাই, কারণ এরা বুঝবে না। এই মর্মে সহিহ মুসলিম শরীফে এখানে এখানে হাদিস আলী রাদিয়াল্লাহু বর্ণনা আছে, হাদিসুন নাস বিমা ইয়ারিফুন আতুহিব্বুনা ইউকাযযাবাল্লাহু ওয়া রাসূলুহু। তুমি যাদের সাথে কথা বলছো, যাদেরকে বলছো, তারা যতটুকু নিতে পারবে এতটুকু বলো, তুমি তাদেরকে যদি এমন কোনো কথা বলো যে কথা তারা ধারণ করতে পারবে না, ভুল বুঝবে, ভুল বুঝে যদি তারা আল্লাহ এই কথার লঙ্ঘন কি করে উল্টায়, এটাকে উপেক্ষা করে, অগ্রাহ্য করে অথবা মিথ্যা প্রতিপন্ন করে, তাহলে সে তো আল্লাহকে কি করলো? কথা যদি আল্লাহর হয়, তুমি কি চাও আর তুরিদুন আইয়ুকাযযাব আল্লাহু ওয়া রাসূলুহু, তোমার বলার উপস্থাপনার ধরনের না কারণে না বুঝে সে আল্লাহকে কি করলো? মিথ্যা প্রতিপন্ন করলো। কঠোর কথা না এটা? তো লম্বা করছি না কথাটা। তো এই যে এখানে কি নির্দেশনা? নির্দেশনা হলো তুমি শ্রোতার ভাগ করো, কার জন্য কোন কথা ঠিক করো, তাদেরকে যেটা যে অংশ বুঝবে এদেরকে এটা বলো, যেটা একাডেমিক বিষয় সেটা একাডেমিতে করো, যেটা একদম খাস বিশেষ বিশেষায়িত প্রতিষ্ঠানের বিশেষ একটা বিষয় আলোচনা, এটা নিছকই একাডেমিক। যেমন ঢাকা মেডিকেলে ডাক্তারদের মিটিং হয় না বিভিন্ন সময়, তো এই ধরনের হইলেও হয় কি, কেউ এসে শুরুতে এসে একটা ছবি দিয়ে দিব, যে এ আমি এসে হাজির হইলাম, এই শুরু হয়েছে বয়ান, এই আলোচনা লাইভ শুরু হবে। আমি হযরত মাওলানা আব্দুল মালেক সাহেব হুজুরের সাথে কিছু প্রোগ্রামে এরকম যাওয়া হয়েছে, যেখানে আলেমদের জন্য প্রোগ্রাম ডাকা হলো, আলেম ওলামা বা ইয়াদের জন্য। গেলে পরে দেখা যায় সাধারণ মানুষ অনেক ছাত্র কেউ এসে গেল, জমা হলো, হুজুর খুব কড়া থাকতেন। হুজুর বলেন না, যদি বলে উস্তাদদের জন্য তাহলে শুধু উস্তাদ, যদি ছাত্রদের জন্য তাহলে শুধু ছাত্র, সাধারণ মানুষের বলবে এরাও বলবে হবে না। এক জায়গায় বড় সম্মেলন ছিল, এখানে ওলামাদের জন্য আলাদা বৈঠক করা হয়েছে। তো সেটা কোথায় হবে? ও সম্মেলন কেন্দ্রে। বলেন কেন সম্মেলন কেন্দ্রে হলে তো সবাই বসবে ওখানে, আপনি কাকে চিনবেন, কাকে উঠাবেন? তা আমি যে আলাদা করেছি কি উদ্দেশ্যে সেটা তো হলো না এখানে। এটা তো হুজুর বলেন, আমার এরকম অনেক অভিজ্ঞতা হয়েছে। বলছে এটা আলেমদের বা এটা বিশেষ শ্রেণীদের প্রোগ্রাম, যাওয়ার পরে লাইভ শুরু করে দেবে যে লাইভ দেওয়া। আচ্ছা, যদি বিশেষ শ্রেণীর প্রোগ্রাম হতো লাইভ কাকে দিচ্ছেন? ওখানে কি কথা আছে যে চেহারা দেখে দেখে হ্যাঁ আইডেন্টিটি মানে চিহ্নিত করে করে শুধু এদেরকে দেখাবে, অন্য কাউকে দেখাবে না? এটা আমি সমালোচনার জন্য বলছি না, বেখেয়ালে এটা হয় মানুষের। তো এই জিনিস এখন বহুত হচ্ছে, প্রচুর হচ্ছে। এটা ভালো কাজ হচ্ছে না, ভালো কাজ হচ্ছে, ভালো জিনিস বলছেন, ভালো জিনিস লিখছেন, আমি এগুলোতে অংশগ্রহণ করি না, এই জন্য এটা আমার দুর্বলতা। কিন্তু আমি এই জিনিসে অনেক বেশি, আমি না শুধু, আমার মতো অনেকেই বেশি বেশি বেশ পেরেশান, অস্থিরতা বোধ করেন যে অনলাইনে মানুষ অনেকে অনেকেই অনেকেই সবার কথা আমি আবার বারবার বলছি যে অনেকেই মনে করে যে আমি মনে এটা একটা একটা এর পক্ষে একটা যুক্তি আছে, কিন্তু যুক্তি হলো যে আমি একটা কথা দশজনকে জমা করে বললাম, তো দশজন শুনলো, এখানে তো আমি একসাথে দশ হাজার পেয়ে গেলাম।
তো একটা ভালোর দিক মাথার মধ্যে থাকে, কিন্তু দশ হাজার পেয়ে গেলাম যে এখানে লাভ ক্ষতির বিষয় তো আছে, লাভ ক্ষতির বিষয় আছে, কে শত্রু কে মিত্র, কে ভালো কে মন্দ। আর আমরা তো এটা এটা অনেকে অনুভবই করে না যে ইন্টারনেট এবং অনলাইনগুলো তো, এটা তো হলো আমি আরেকজনের একদম পুরা মিল্লাতে ইসলামিয়ার দুশ্মনের পেটের গোড়া, পেটের ভিতরে আমরা বসা। এখানের প্রত্যেকটা জিনিস তার কি, তাদের নিয়ন্ত্রণে। এরা এখানে আমরা তো মনে করি কোটি কোটি মানুষ ব্যবহার করছে, তো আমরা আমার কাছে মনে করি, আমার কাছে লাগে যে এত মানুষের মধ্যে আমি কি করলে কি কি করলে দেখবে কি, কিন্তু তারা তো প্রত্যেকটা জিনিস কি করছে। আমার এখনো মনে পড়ে ওই যে নিউজিল্যান্ডে যে মসজিদে হামলা হলো না, ওই দিন পরের দিন পত্রিকায় আমি দেখেছি এসেছে যে ওই দিন ইউটিউব পনেরো লক্ষ ভিডিওকে তারা ওখান থেকে কি করেছে, সরিয়ে নিয়েছে। পনেরো লক্ষ ভিডিও, তাদের জনবল দক্ষতা চিন্তা করেন। আবার আরও পনেরো লক্ষ ভিডিওকে তারা ঠেকাইছে। এখন আছে কিনা জানি না, এই ভিডিও এখন পাওয়া যায় কিনা, হয়তো নাই, ওরা করে ফেলেছে। তো দুনিয়ার কোটি কোটি মানুষ মিলেও এদের এখানে এটা রাখতে পারে নাই। তো আমরা কোথায় বসে আছি? আমি তো এত নির্বোধ না যে আমার প্রতিবেশী যদি কেউ আমার সাথে শত্রুতা থাকে, তো এখন আমি কথা বলার সময় ঘরের ভিতরে কথা বলে কানে কানে লাগায় কথা বলি যে আমার প্রতিবেশী শত্রু, আবার যদি শুনে ফেলে, মানে সে তো প্রতি প্রবাদই বলে দেয়ালেরও কান আছে, এখানে হয়, কিন্তু দিনের ব্যাপারে কি এটা নাই? দিনের ব্যাপারে কি এটা নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু বড় শিক্ষা ছিল, এটাকে বলে সির, আমরা বলি সির, মানে আমার যে রহস্য, আমাদের যে মৌলিক উদ্দেশ্য, যেটা যেটা নীরবে বলার, যেটা একার, যেটা ব্যক্তিগত, এগুলোকে হেফাজত করা। মানুষের ইফশা উসির, এটা বড় অন্যায়, বড় অপরাধ। যেমন আপনি আমাকে একটা পার্সোনাল কথা বললেন, আমি ব্যক্তিগত কথা বলছি। আমাদের এক উস্তাদ বলছিলেন যে অনেক মানুষ মানুষকে বলে গিয়ে বলে যে আপনার সাথে একদম ব্যক্তিগত কথাটা বলবো, আপনার কারোর সাথে শেয়ার করবেন না। তো মানুষের স্বভাব হলো কি, অনেকেই গিয়ে প্রথমে গিয়ে এটা বাসায় গিয়ে বলে। তো হুজুর বলতেছেন এটা অভিজ্ঞতা যে গিয়ে বাসায় গিয়ে আজকে অমুকে পার্সোনাল কথাটা বলে গেছে। সে যখন পার্সোনাল বলে তখন কিন্তু বাসা কি পার্সোনাল ভিতরে পড়ে নাকি? আর ওখান থেকে কথাগুলো কি হয়, কোথায় কোথায় চলে যায়। এখন তো আকাশ বাতাসে ওইরা বাই এয়ার এখন কি করে সব চলে যায়। তো এই যে মানুষ বলে না ইফশা, এটা অন্যায়। একজন ব্যক্তি আমার কাছে তার ব্যক্তির একটা কথা আমানত রেখে গেছে, এটা আমি আরেকজনের কাছে শেয়ার করে ফেলবো, এটা অনেক বড় অন্যায়। হ্যাঁ, আর যখন আমার কাছে আমানত যদি পুরো একটা জাতির হয়, বলেন? আর এটা যদি আমি যে কল্যাণকামী না তার কানে, তার মুখে, তার চোখে তুলে ধরি, তাহলে এটা অন্যায়ের মাত্রায় কতটুকু হওয়া উচিত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমনি সিরাতে আপনারা এই ঘটনা পাইবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায়, যখন বিভিন্ন কাফেলা যেত, কোনো দিকে জিহাদের কাফেলা যেত, আরবিতে বলে তাউরিয়া। যেমন মক্কার মুশরিকরা অনবরত, এখানে হলো আট বছর, আগে হলো তেরো বছর, আট তেরো কত, একুশ বছর জ্বালাইছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সাহাবীদেরকে, পুরা উম্মতকে, পুরা মানব জাতিকে, তাই না? তো এখন মক্কা বিজয়ের জন্য মক্কায় কাফেলা নিয়ে যাবেন। এখন কাফেলা নিয়ে যখন যাবেন, এ কথা যদি মদিনাবাসীদের বলে আমরা মক্কায় কি করব, হামলা করব, মক্কায় যাব বাহিনী নিয়ে, তোমরা প্রস্তুত হও, তো এই সংবাদ কি হবে? পৌঁছে যাবে না? পৌঁছে যাবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন কি, আবার মিথ্যা কথাও বলা যাবে না, প্রস্তুতি নিতে বলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমি উনি উদাহরণস্বরূপ বোঝানোর জন্য বলতেছি, যেমন আমি যাব এদিকে, তো আমি এখন কথার সময় বললেন মক্কায় যাবেন, তো বললেন, এই এমনি বোঝানোর জন্য বলছি যে খাইবারের ইহুদিরা অনেক যন্ত্রণা করছে, ওদেরকে সুযোগ সুবিধা দেয়া ইয়া হয় নাই, তোমরা প্রস্তুত হও। একথা বলেন না যে খাইবার যাব, তোমরা প্রস্তুত হও, এরা কিন্তু অনেক জ্বালাতন করছে, জুলুম অবিচার করছে, প্রস্তুত হও। এখন প্রস্তুত, রেডি, যাওয়ার রওনা শুরু। রাস্তায় গিয়ে হঠাৎ রাস্তা দেখা যায় উত্তর দিকে যাওয়ার কথা দক্ষিণ দিকে গেছে। ইদা আরাদা গাজওয়া কওমিন, আমি এই যে এবারত শোনাচ্ছি, ইদা আরাদা গাজওয়া কওমিন ওয়াররা বিগাইরিহা, তখন একদিকে যাওয়ার কথা, এখন ইঙ্গিতটা ইঙ্গিতবহ কথা বলতেন, মনে হয়তো ওইদিকে, ফলে কেউ জানতো না মক্কা বিজয় সময় ঘটেছে, এত গোপন রাখা হয়েছে, এত বড় কাফেলা যাবে কেউ জানে না, একটা মাত্র মহিলা কিভাবে সংবাদ নিয়ে রওনা হয়েছে। শুনেন না এই ঘটনা, বুখারী শরীফে আছে। রওনা হয়ে সে চলে গেছে। ওই যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আমরা যদি আধুনিক পরিভাষায় বলি, গোয়েন্দা তৎপরতা কত শক্তিশালী ছিল, খবর পেয়ে গেছেন মহিলা যাচ্ছে, সাহাবীদের পাঠাই দিয়েছেন, তারা গিয়ে ধরে নিয়ে আসছে ওখান থেকে, মক্কায় ঢুকতে পারে নাই। এবং তার ধরার কথা আছে হাদিস শরীফে, এক বর্ণনা আছে যে সে তো কোনোভাবেই স্বীকার করছে না যে আমার কাছে তার পত্র নিয়ে যাচ্ছিল, কোনোভাবেই স্বীকার করছে না। তো স্বীকার করছে না, পরে ওনারা অনেক অনেকগুলো হুমকি দিয়েছিলেন, হ্যাঁ হুমকির কথা আর বললাম না। বাকি তার বিবরণ থেকে যেটা বোঝা যায় সেটা হলো তার কাছে তিনটা চিঠি ছিল, একটা চিঠির তিনটা কপি, ফটোকপি করে নিয়ে গেছে আর কি, একটা চুলের ওখানে, একটা চুলের মাথায়, আর একটা কোমরে। মানে এক বর্ণনা থেকে বোঝা যায় এখানে পাওয়া গেছে, আরেক বর্ণনা থেকে চুলের খোপায় নিচে, আরেক বর্ণনায় কোমরে। এই জন্য অনেকে মনে করছেন এর বিবরণ পরিষ্কার নাই, হতে পারে সে তিনটা কপি, যে ধরা খায় যদি একটা ধরা খায় যদি ওনারা চলে আসেন একটা ধরে নিয়ে, তো তার সংবাদ পৌঁছে যাবে। তো ওনারা এত তৎপর ছিলেন যে তাকে ছাড়েন নাই, তিনোটা বের করে নিয়ে এসে পড়ছেন।
তো আমরা তো এই নবীর উম্মত, আমার কাছে মানুষের সির, মানুষের গোপন কথা, গোপন তথ্য, হ্যাঁ, এটা এত সস্তা কেন হবে যে আমি এখন কোন জিনিস কার আমানত কোথায় আমি কিভাবে পেশ করছি? তো এটা কথাটা আমার ওই দ্বিতীয় কথাটা যেটা বলতেছিলাম সেটা হলো, আমি কোন কথাটা কাদের কার জন্য এই বাছ বিচার আমরা করছি না। আমি আমাকে যদি বলি আমি করছি না, আপনি করছেন না, তো এটা এখন যেহেতু একদম এটা আসলে আমার মতো যারা তাদেরকে বলার কথা, কিন্তু সবাই এই কাজের মধ্যে এখন কম বেশি কি অংশগ্রহণ করে। তো এই জিনিসের ক্ষেত্রে আমাদের সতর্কতা খুব দরকার।